বুম্বাদ ওখান থেকে রেফারিকে ডাকছে, কি অবস্থা! হ্যাঁ? নতুন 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 সিস্টেম এটা। শটে বেন, দ্বিতীয় শট নাজু অ্যান্ড হাসু গ্রুপের, ভালো গোল করলো। তো চার নম্বর শট, একটা একটা করে সাল্টিনেটর হবে। আর পারিজাত ক্লাব বাগনান হাওড়া তাদের দলের চার নম্বর শট, শটে বেলমন্ডো এবং এদিকে গোলকিপার সায়ন। কি হবে? বাহ, ভালো প্লেসিং, ভালো গোল, গোল করল জুয়ান হাসু গ্রুপের। শটে ডোডোজ, ভালো সেভ, ভালো সেভ করলো গোলকিপার ছোট্টু। শটে বাবু, আর এদিকে goalkeeper Sayan. Wow wow Sayan. Shot Naju and Hasu গ্রুপের কাছে। ও ভালো গোল করলো। এখন তো প্লেয়ারদের ডিস্টার্ব করলে তো কার্ড দেখিয়ে দেবে, ওই জন্য রেফারিকে ডাকছে এখন। বাহ, ভালো গোল করলো। এদিকে আছে তোমার নাজু অ্যান্ড হাসু গ্রুপ, হ্যাঁ ভগবানপুর, পারিজাত ক্লাব বাগনান। তো বলে দিই, একদিকে আছে তোমার নাজু অ্যান্ড হাসু গ্রুপ এবং একদিকে আছে তোমার পারিজাত ক্লাব বাগনান। পারিজাত ক্লাব তাদের দলের প্রথম শট, আট নম্বর জার্সি প্লেয়ার মারিও, ভালো গোল করলো, ভালো গোল করলো মারিও। এদিকে নাজু অ্যান্ড হাসু গ্রুপ তাদের দলের ফার্স্ট শট, প্রথম শট নাজু অ্যান্ড হাসু গ্রুপের। শটে ডোডোজ, ভালো সেভ, ভালো সেভ করলো গোলকিপার ছোট্টু। দ্বিতীয় শট, শটে বাবু, আর এদিকে goalkeeper Sayan. Wow wow Sayan এক হাত দিয়ে সেভ করলো। তো বলে দিই, এখন অবধি খেলা ফলাফল তোমার পারিজাত ক্লাব তারা প্রথম শটে গোল করে, দ্বিতীয় শটটা মিস করে। আর নাজু অ্যান্ড হাসু গ্রুপ তারা প্রথম শটটা কিন্তু মিস করে দেয়। এটা তাদের দ্বিতীয় শট, শটে বেন এবং এদিকে গোলকিপার ছোট্টু। বেন গোল করতে পারলে সমতায় ফিরে যাবে। শটে বেন, দ্বিতীয় শট নাজু অ্যান্ড হাসু গ্রুপের, ভালো গোল করলো, ভালো গোল করলো। লাস্ট অব্দি কিন্তু ফলো করে কিন্তু প্লেসিংটা করলো। তো বলে দিই, এখন অবধি খেলা ফলাফল দুটো শট হয়ে গেছে, তার মধ্যে একটা একটা করে মিস করে দুটো টিম। তিন নম্বর শট তোমার পারিজাত ক্লাব বাগনান টিমের। শটে অচিন্ত, দশ নম্বর জার্সি প্লেয়ার অচিন্ত এবং এদিকে গোলকিপার সায়ন।
অচিন্তা কিন্তু এরকম স্লো মোশনে গিয়ে গিয়ে কিন্তু শটটা করে, প্লেসিংয়ে গোল করলো। পুষ্পেন্দু, পুষ্পেন্দু যাচ্ছে শট করতে, vital shot Naju and Hasu group দলের কাছে। পুষ্পেন্দু কিন্তু গোল করতেই হবে সমতায় ফেরাতে গেলে। এবং একদিকে গোলকিপার ছোট্টু, সে যদি সেভ করতে পারে তাহলে তোমার পারিজাত ক্লাব তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। তো vital shot Naju and Hasu group ভগবানপুরের কাছে, শট নাজু অ্যান্ড হাসু গ্রুপের কাছে। ও ভালো গোল করলো, ভালো গোল করলো পুষ্পেন্দু। তো চার নম্বর শট, একটা একটা করে সালটিনেটর হবে। আর পারিজাত ক্লাব বাগনান হাওড়া তাদের দলে চার নম্বর শট, শটে বেলমন্ড এবং এদিকে গোলকিপার সায়ন। কি হবে? বাহ, ভালো প্লেসিং, ভালো গোল, গোল করলো। প্রীতম যাচ্ছে শট করতে, আর ছোট্টুদা কিন্তু এখানে টোল করে যাচ্ছে। তো আবারও কিন্তু vital shot Naju and Hasu গ্রুপের কাছে। প্রীতম এসে চার নম্বর শট। এটা যদি কোনো ফলাফল না হয় তাহলে কিন্তু টসের মাধ্যমে ফলাফল হবে। <laughs> বুম্বাদ ওখান থেকে রেফারিকে ডাকছে, কি অবস্থা! নতুন নতুন সিস্টেম এটা। এখন তো প্লেয়ারদের ডিস্টার্ব করলে তো কার্ড দেখিয়ে দেবে, ওই জন্য রেফারিকে ডাকছে এখন। বাহ, ভালো গোল করলো, ভালো গোল করলো প্রীতম। কি হলো?
ঠিক আছে, ওই লিখবো এটা তো, আর ফটো ফটো রেখে লিখবো না,
ফিফা না? হ্যাঁ ঠিক আছে, ফিফা। আর এদিকে ব্লু ফুড, ঠিক আছে।
ঠিক আছে।
হুম,
নোংরা আছে, প্রচুর নোংরা বাইরে।
এদিকে আয়। এই দেখ, এই চলে গেলো।
নাও না নাও,
এবার এটা তুলবো, এটা আমি ওপর দিকে তুলবো, যেটা ফেল পড়বে দাদা ফেলবে, কাগজটা খুলে এই যে লেখাটা পড়বে সেই লেখাটা যার কাছে সে জিতলো।
তারপরে ওটা ফেলবে।
ব্লু পড়েছে। সায়ন তুলে এদিকে গোলকিপার ছোটুদা। ও ঠিক আছে,
ঠিক আছে, তোরটা এটা তোল, কোনটা তোল, এটা দেখি দাদা, আমি খুলছি, খোল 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 খোল, খোল।
হ্যাঁ, আরে আমার এ আছে।
আর ওই জানি।
হুম ব্লু পারিজাত ক্লাব। হুম।